হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজ বানাবো ইলিশ মাছের মালাইকারি। এ তার জন্য আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কিছুটা মশলা করে নিয়েছি। এখানে আদা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি নারকেলের দুধ নিয়েছি, মানে নারকেলটা কুড়িয়ে দুধটা বের করে নিয়েছি। বেশি কিছু মশলা লাগে না। আমরা তো ইলিশ মাছ বিভিন্নভাবে খেয়ে থাকি। মালাইকারি তোমরা কি খেয়েছো কখনো? না খেলে অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে, আশা করি ভালো লাগবে তোমাদের। এবার চলো আমি রান্নাটা এবার শুরু করি। এবার আমি প্রথমে কি করব, এই মাছটাকে আমি মাছটাকে আমি ই করেছি আর কি, এবার মেখে নেব মশলা দিয়ে, মশলাগুলো দিয়ে। যেমন পেঁয়াজ বাটা দিলাম প্রথম, দেওয়ার পর এবার আমি দেব এখানে হচ্ছে তোমার এই জিরে বাটা, আর এখানে নিয়েছি হচ্ছে আদা আর আদা বাটা, একটু রসুনটা দেবো না এখানে। এবার পরিমাণ মতো লবণ দেব, একটু হলুদ, একটু তেল দেব, সর্ষের তেল দিয়ে এবার এই মশলাটা ভালো করে আমি মাছের গায়ে মেখে দেব। আস্তে আস্তে মাখতে হবে, মানে মাথা, মাছের মাথা দিয়েছি, ইলিশ মাছের মাথা। তোমরা চাইলে মাথা নাও দিতে পারো, যে পছন্দ করো। মানে মাথাটা তো আমরা বেশিরভাগ ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে এসব দিয়ে আমরা মোচা দিয়ে খেতে ভালো লাগে। আমি আজ মাথাটাও দিয়ে দিয়েছি। যাই হোক, মেখে আমি রেখেছিলাম দশ মিনিটের মতো। এবার আমি কড়াই নিয়েছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে এবার আমি পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে আমি এখানে দেব একটু ফোড়ন, দুটো তেজপাতা দেব। দিয়ে এবার আমি থেতো করা একটু গরম মশলা দেবো। এখানে এলাচ একটা আর একটু লবঙ্গ, একটুখানি দারচিনি একটু থেতো করে দিয়েছি, দিয়ে ফোড়ন দিলাম। আর কিছু দিতে হবে না। এবার যে আমি মাছটা মেখে রেখেছিলাম ওটা আমি পুরোটাই ঢেলে দেবো একসঙ্গে। দিয়ে আস্তে আস্তে একটু আমি মশলাটা একটু কষাবো আস্তে আস্তে করে, মানে মাছটা যাতে মানে ভেঙে না যায়। দিয়ে এবার যে আমি মশলাটা কষানো হয়ে গেছে, এবার যে আমি দুধটা রেখেছিলাম, নারকেলের দুধটা, ওটা আমি ঢেলে দিলাম। এবার আমি একটু থালা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকাটা তুলে নিলাম। এবার আমি আস্তে আস্তে আবার নেড়ে দেব ভালো করে মশলাটা। আমার রান্নাটা কেমন হলো? এই রান্নাটা কিন্তু খুবই সহজ, একদম তাড়াতাড়ি হয়ে যায়, দশ মিনিটের মধ্যে হয়ে যায় সব মশলা তৈরি করা থাকলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো সবাই।